পাকিস্তানি তরুণদের কাছে এখনকার সবচেয়ে জনপ্রিয় মুখ হানিয়া আমির। তিনি একাধারে মডেল, অভিনেত্রী ও গায়িকা। সোশ্যাল মিডিয়ায় তার ভক্ত সংখ্যা কোটি ছাড়িয়েছে। উনিশশো সাতানব্বই সালের বারোই ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন হানিয়া আমির। দুই হাজার ষোলো সালে জানান চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রথম সিনেমাতেই তিনি নজর কাড়েন নির্মাতা ও দর্শকদের। এরপর নাটক ও ধারাবাহিকে অভিনয় শুরু করেন হানিয়া। মেরে হামসফর, ইশকিয়া, আনা ও ফিরি, ওয়াজাহাত নাটকগুলো তাকে দেশের বাইরে থেকেও পরিচিতি এনে দেয়। প্রাণবন্ত অভিনয়, আধুনিক ফ্যাশন সেন্স ও মিষ্টি হাসির জন্য ভক্তরা তাকে ডল ফেস অভিনেত্রী বলেও ডাকেন। তার ব্যক্তিত্ব, সরলতা আর খোলামেলা মনোভাব তাকে তরুণ প্রজন্মের আইকন হিসেবে গড়ে তুলেছে। খুব অল্প সময়ে পুরস্কার ও স্বীকৃতি কুড়িয়ে হানিয়া আমির এখন পাকিস্তানের শোবিজ দুনিয়ায় শীর্ষ তারকাদের একজন।